আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দুইটা রান্নার রেসিপি আপুদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে খাসির মাংস, আর একটা হচ্ছে মুরগির দই মুরগির ঝাল। তো খাসির মাংসটা আমি আজকে হাতে মেখে রান্না করব। এই তো আমি একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা 1 টেবিল চামচ আর 1 চামচ করে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে, তেল দিয়ে আর একটু গরম মশলা দিয়ে, লবণ দিয়ে মেখে আমি 10 মিনিট রেস্টে রেখে দিলাম। তারপরে এই তো আমি চুলায় দিলাম, দিয়ে আমি যে কষিয়ে নিচ্ছি। তো একটু বেশিক্ষণ কষানো লাগবে। তারপরে কয়েকটা আলু কেটে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিলাম আর একটু গরম পানি দিয়ে দিলাম। তারপরে ঢেকে আমি এটাকে 10-15 মিনিট রান্না করব। যেহেতু খাসির মাংস একটু দেরি লাগবে সিদ্ধ হতে। তারপরে নামানোর আগে কাঁচা মরিচ আর একটু জিরার গুঁড়া দিয়ে আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এটা এরকম করে বলক চলে আসলে তারপর আমার এই তো রান্না শেষ। এবার আমি অন্য একটা পাত্রে পেঁয়াজ তেল ভেজে সেই সাথে আমি আদা রসুন 1 চা চামচ দিলাম, বা একটু বেশি, 1 কেজির একটা মুরগি নিয়েছি, 1.5 চা চামচ আদা রসুন দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে আমি এটা যাতে কাঁচা গন্ধটা না থাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। তারপরে যথারীতি আমি গরম মশলা দিলাম, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ করে সব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে তারপর আমি একটু পানি দিয়ে সুন্দর মতো এটাকে কষিয়ে নেব। তারপরে এদিকে আমি 2 টেবিল চামচ টক দই দেব। এই টক দইটা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ কষাবো। তেলটা উপরে আসা পর্যন্ত কষিয়ে নিলে মানে মশলার গন্ধটা চলে যায়। তারপরে আমি এখানে 1 কেজি ওজনের একটা দেশি মুরগির এনেছি, ওটা আমি এখানে ধুয়ে বেছে কেটে রেখেছি। আমি মাংসটা মশলার মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। এভাবে দিয়ে আমি কষিয়ে নেব। এভাবে বেশিক্ষণ মাংস কষিয়ে রান্না করলে অন্যরকম একটা টেস্ট আসে আর কাঁচা কাঁচা গন্ধ থাকে না। এই তো আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে ঢেকে ঢেকে কষিয়ে নেব, একটু পরপর নামিয়ে নামিয়ে ঢাকনাটা তুলে তুলে। এই তো এভাবে আমি কষিয়ে নেব। তারপরে আর দেখা গেছে এভাবে আপনারা রান্না করে একদিন খেয়ে দেখবেন। মুরগি তো সবসময় একই রকম করে রান্না করা হয়, তো এভাবে রান্না করলেও মুরগির টেস্টটা একটু ভিন্নতা আসে। আর তারপরে আমি এখানে দইটা তো দিয়েছি, তারপরে আমি 1 কাপের মতো তরল দুধ দিয়ে দিব। মানে ঝালের সাথে টক দই আর দুধের এই মিশ্রণটা ভালোই লাগে।
আর ওই কাপটা ধুয়ে আমি আর এক কাপ পানি দিয়ে দিব। এই পানি আর দুধ দিয়েই আমি পুরো মুরগিটাকে সিদ্ধ করে নেব, মানে রান্না করে নেব। এবার রান্না করতে যতক্ষণ লাগে। তারপর নামানোর আগে এভাবে তেল উঠে আসলে আমি আধা চা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। আগে তো আমি এক চা চামচ জিরার গুঁড়া দিয়েছি, এই জন্য আধা চা চামচ জিরার গুঁড়া দিয়ে তারপরে আমি এটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে তেলটা উপরে উঠে আসলে মাখা মাখা হলে তারপরে আমি এটা নামিয়ে নেব। এই তো হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।